নমস্কার বন্ধুরা, K.C Kitchen সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি মুলো শাক আর মূলো দিয়ে একটা ভীষণ টেস্টি রেসিপি। এইরকম রেসিপি কিন্তু গরম ভাতে বা রুটি পরোটা সব জিনিসের সাথেই খেতে ভীষণভাবে ভালো লাগে। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো আমি কিছুটা তিনটে মোটামুটি মূলো নিয়েছি, তার মধ্যে আমি একটা মূলো কেটে নেবো, মোটা আছে মূলোগুলো সেই জন্য। আর তিনটে মূলো শাকগুলোকে নেবো। তবে দেখো সামনের দিকে কচি কচি ভাবটা আমি নিচ্ছি, দেখো কচি কচি পাতাগুলো নিয়ে নেব, আর বাকি যে থাকবে সেটা কিন্তু আমি ফেলে দেবো। যেহেতু এগুলো শক্ত তরকারি বানাবো মূলো বা মূলো দিয়ে। দেখো আমি কচি কচি পাতাগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর একটা মূলোকে আমি এইভাবে কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। তার সাথে দেখো কিছুটা রসুন কুচি নিয়েছি, একটা পেঁয়াজ কুচি নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এরপরে আমি ওগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি প্রথমে, তারপরেই কিন্তু কেটে নিয়েছি। এইদিকে একটা কড়াই চড়িয়ে তার মধ্যে আমি এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে দেওয়ার পরে কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। এইরকম টেস্টি রেসিপি কিন্তু প্রত্যেকেই কিন্তু যারা মুলো শাক খায় না তারাও কিন্তু এইভাবে বানিয়ে দিলে mulo shak vaja বা মূলো খেয়ে নেবে। তারপরে দেখো কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে ওইদিকে যে রসুন কুচি করে রেখেছি সেই রসুনটা আমি দিয়ে দিলাম। রসুনটা প্রথমে আমি দিয়ে দেবো, ভালো করে প্রথমে ভেজে নেব, তারপরে পেঁয়াজটা দেবো আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কা দুটোই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আরও বেশ খানিকক্ষণ ধরে ভেজে নেব কয়েক সেকেন্ডের মতো। আর যে কোনো শাকে দেখবে রসুন দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তোমরা যদি পেঁয়াজ রসুন স্কিপ করতে চাও তাহলেও কিন্তু না দিয়েও করে নিতে পারো, তাও কিন্তু খেতে ভালো লাগে। এরপরে দেখো এর মধ্যে আমি এক চামচের মতো হিং দিয়ে দিলাম। মূলো শাকে একটু হিং দিলে কিন্তু তরকারির টেস্টটা বা শাকের টেস্ট ভীষণভাবে বেড়ে যায়, আর তার সাথে রসুনও আছে। এরপরে দেখো আমি মূলোগুলো যেগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি সেইগুলো আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে মূলোগুলোকেও ঢেকে ঢেকে ভেজে নেব। দেখো আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে মূলোটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর ঢাকা খুলে খুলে আমি এটাকে নাড়িয়ে দিচ্ছি। তোমরা তো মূলো শাক বা মূলোর তরকারি বা ভাজা নানা রকমভাবে বানিয়ে থাকো, একদিন এইভাবে আমার মতো বানিয়ে দেখো, খেতে ভীষণ টেস্ট লাগে। এরপরে দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, এক চামচের মতো আমি হলুদ দিয়ে দিলাম, 1 চামচ আমি জিরে গুঁড়ো দিলাম, 1 চামচ আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি পুরো রেসিপিটা কিন্তু গুঁড়ো মশলা দিয়েই করব। গুঁড়ো মশলা দিয়ে করলেও কিন্তু খেতে ভীষণভাবে ভালো লাগে। এরপরে একটা টমেটোকে আমি ছোট করে কেটে রেখেছি, সেই টমেটোটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে বেশ খানিকক্ষণ ধরে এবারে এগুলোকে কষিয়ে নিতে হবে, যেহেতু তার সাথে টমেটো আছে বা মশলাটা আছে। দেখো প্রায় 1 মিনিটের মতো আমি এটাকে কষিয়ে নিলাম। কষিয়ে নেবার পর ওইদিকে যে মূলো শাকগুলো কেটে রেখেছি সেই মূলো শাকগুলো আমি সবগুলো দিয়ে দেবো এরপরে। দেখো দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি একদম নাড়াচাড়া করব না, একদম ঢাকা দিয়ে দিলাম। কেন কি এটা নাড়াচাড়া করলে কিন্তু মূলো শাকটা একটু কালো কালো হয়ে যেত, সেই জন্য ওপর থেকে দিয়ে একটু সামান্য চিনিও আমি দিয়েছিলাম, সেটা আমার দেখানো হয়নি। তাহলে কি হয়, শাকের মধ্যে হালকা পরিমাণ চিনি দিলে কিন্তু শাকের রঙটা সবুজই থেকে যায়। তারপরে দেখো ঢাকা খুলে আমি এটাকে একদম নাড়িয়ে নিচ্ছি ভালো করে। শাক থেকে একটু জলও বেরিয়েছিল, সেটাও শুকিয়ে গেছে। জলটা শুকিয়ে যাওয়ার পরে কিন্তু এটাকে খুব ভালো করে কিন্তু বেশ মিনিট 3-4 ধরে ভেজে নিতে হবে। তাহলে কি হবে, মূলো বা মূলো শাক সবগুলোই সেদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজা হবে। এই তরকারিটা কিন্তু একটু বেশ ঝাড়া ঝাড়া হবে, তবেই এটা রুটি বা পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর এটা গরম ভাতে খেতেও মূলো শাক খুবই ভালো লাগে। দেখো এটা আমি সমানে কিন্তু নেড়ে যাচ্ছি আর ভেজে যাচ্ছি, আর মাঝে মাঝে আমি দেখো দেখিয়ে দিচ্ছি মূলোগুলো সব সেদ্ধও হয়ে গেছে। দেখো আমার তরকারিটা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে খুব সামান্য হাফ চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম। এই গরম মশলাটা আমার বাড়িতে বানানো, এটার মধ্যে সবই মোটামুটি এটা ভাজা মশলাও বলতে পারো, জিরে, ধনে, মৌরি সমস্ত রোস্ট করে, শুকনো লঙ্কা আর এক টুকরো দারচিনি রোস্ট করে আমি গুঁড়ো করে রেখেছি, সেটাই আমি দিয়ে দিলাম। তারপরে দেখো এটা ভাজা হয়ে যাওয়ার পর গ্যাসটা বন্ধ করে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। তারপরে দেখো ঢাকা খুলে দেখাচ্ছি কত সুন্দর আর ভীষণ টেস্ট হয় এরকম করে বানালে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও কমেন্ট অতি অবশ্যই করে দিও। নূতন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।